Bangla Awas Yojana final লিস্টের নোটিশ দিয়ে দিল, তাড়াতাড়ি দেখুন। নমস্কার বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তার ফাইনাল লিস্ট ওয়েবসাইটে দিয়ে দিচ্ছি। কিছুদিন আগে পশ্চিম বাংলার বাড়ি প্রকল্পের আওতায় উপভোক্তাদের বাড়িতে সার্ভে করেছিল, সেই উপভোক্তার ফাইনাল লিস্ট জারি করলো। সেই লিস্ট দেখলে আপনারা দেখতে পারবেন কোন উপভোক্তা এলিজিবল আর কোন উপভোক্তা ইনএলিজিবল, কোন উপভোক্তা টাকা পাবেন আর কোন উপভোক্তা টাকা পাবেন না। সেই লিস্টে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ কোন উপভোক্তার বাতিল হয়েছে বা কোন উপভোক্তার নাম বাতিল হয়নি। অনস্ক্রিনে এই লিস্টের স্যাম্পল কপি আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এই লিস্টটা কিভাবে দেখবেন বা এই লিস্ট আপনারা কোথা থেকে পাবেন বা এই লিস্টটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন তার সমস্ত তথ্য এই ভিডিওতে আমি দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে অল নোটিফিকেশন অন করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর একটিও কমেন্টস করবেন, আর এই ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছেও শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এই লিস্ট দেখার জন্য আপনার মোবাইলে গুগল ব্রাউজার ওপেন করে আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টের লিস্টটি যদি আপনি দেখতে চান, তাহলে ব্রাউজারে এসে আপনি বাংলার বাড়ি প্রভিশন লিস্ট লিখে আপনার ডিস্ট্রিক্টের নেমটি লিখে দিতে হবে। অর্থাৎ ধরে নিন আমি দার্জিলিং ডিস্ট্রিক্ট লিস্টটি দেখব, তাহলে বাংলার বাড়ি দার্জিলিং ডিস্ট্রিক্ট এটা লেখার সঙ্গে সঙ্গে উপরের দিকে একটা সাইট চলে আসবে, এরকম লেখা রয়েছে provisional list of beneficiaries for rural housing. এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দার্জিলিং ডিস্ট্রিক্টের সাইটটি খুলে যাবে। তবে বাংলায় এখনো সমস্ত ব্লকগুলিতে লিস্ট বের হয়নি, তবে অনেক ব্লকে সেই লিস্ট বের হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন provisional list of beneficiaries for rural housing. তো এখানে রয়েছে স্টার্ট ডেট রয়েছে 26/11/2024 আর ইন ডেট রয়েছে 3/12/2024। আর এখানে যে ফাইল বলে যে অপশনটি আছে, এই অপশনে আপনারা দেখতে পাচ্ছেন ভিউ। তো এখানে সব জিপির যে সকল জিপির লিস্ট কমপ্লিট হয়েছে সেগুলি সব পিডিএফ আকারে রয়েছে। তো আপনারা যদি দেখতে চান আপনার যে এরিয়াটি আছে সেই এরিয়াতে পিডিএফ ফাইলে গিয়ে ডাউনলোড করে ফাইলে ঢুকে দেখতে পারবেন। আপনি আপনার গ্রাম পঞ্চায়েত এরিয়ার যে সকল উপভোক্তার নাম রয়েছে সে সকল উপভোক্তার নাম দেখতে পাবেন, আইডি দেখতে পাবেন, district LGD code, block LGD code, gram panchayat LGD code, beneficiary name, father's name, সবশেষে ইলিজিবল এবং ইনএলিজিবল লেখা রয়েছে সেটিও দেখতে পাবেন। যাদের নামের পাশে ইলিজিবল লেখা রয়েছে তারা সেই উপভোক্তারা ঘর পাবেন, আর যে সকল উপভোক্তার নামের পাশে ইনএলিজিবল লেখা আছে তারা ঘর পাবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ইনফরমেটিভ হলে ভিডিওটিতে একটি লাইক করবেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরে আসছি আবারও একটি নতুন ভিডিওতে। Thank you, good bye.